নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা যারা অনেক দিন আগে থেকে আমার ভিডিও দেখো, আমার চ্যানেলের অনেক পুরনো সদস্য, তারা কিন্তু সবাই জানো যে আমি vellore CMC hospital থেকে IVF করেছি এবং ওখান থেকে আসার সময় আমি কিভাবে এসেছি এরকম কমেন্ট অনেকে করছো এবং এটাও জানতে চাইছো যে আমার পজিটিভ আসার পর, অর্থাৎ আমি কনসিভ করার পর কতদিন পর আমি বাড়িতে আসি এবং এতটা দূর লং জার্নি আমি কিভাবে করি সেটা সম্বন্ধে তোমরা কিন্তু অনেকে কমেন্ট করে জানতে চাইছো। আর তার সাথে আমি আজকে আমার এই ভিডিওটায় এটাও বলবো যে IVF করার পর, কনসিভ করার পর সেফ জার্নি কোনটা। তোমরা যদি কোথাও যাও বা তোমরা আমার মতো যদি দূরে কোথাও IVF করো, তখন তোমরা বাড়ি ফেরার সময় মানে কিসে করে জার্নি করবে যেটা কিন্তু সেফ জার্নি হবে সেটা সম্বন্ধেই বলবো। তো ভিডিও শুরু করার আগে বলি যে তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে শেয়ার করতে ভুলো না। তো চলো ভিডিও শুরু। আমি কনসিভ করার পর 14 দিনের মাথায় কিন্তু আমার প্রথম ইউএসজিটা ছিল এবং প্রথম ইউএসজিতে বেবি স্যাক দেখা গেল। তখন আবার 14 দিনের মাথায় কিন্তু আমার সেকেন্ড আল্ট্রাসাউন্ড অর্থাৎ সেকেন্ড ইউএসজি ছিল। তো সেকেন্ড আল্ট্রাসাউন্ড করার পর যখন ডক্টররা দেখলো যে বেবি গ্রোথ ঠিকঠাক আছে এবং তখন আমার 8 উইক চলছিল, সেকেন্ড আল্ট্রাসাউন্ডটা যখন হলো 8 সপ্তাহ অর্থাৎ 2 মাস চলছিল। তো তখন যখন ডক্টররা দেখলো যে বেবি গ্রোথ ঠিকঠাক আছে, তো তখন ডক্টররা আমাকে ওখান থেকে ডিসচার্জ করে দিল এবং বলে দিল যে আমি আবার বাড়ি যেতে পারি এবং বাড়িতে গিয়ে যে কোনো গাইনোকোলজিস্ট দেখাতে পারি, আমার কিন্তু আর কোনো IVF সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই। এবার কিন্তু প্রেগনেন্সিটা নর্মাল এবং আমি বাড়ি গিয়ে যে কোনো একটা ভালো গাইনোকোলজিস্ট দেখাতে পারবো, ওনারা ওখান থেকে বলে দিল। শুধুমাত্র একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রথম 3 মাস কিছু মেডিসিন ওনারা দিয়ে দিয়েছিল, সেই মেডিসিনগুলো প্রথম 3 মাস আমাকে ইউজ করতে হবে, অর্থাৎ 12 সপ্তাহ থেকে 14 সপ্তাহ সেই মেডিসিনগুলো নিতে হবে, কিন্তু গাইনোকোলজিস্ট, নর্মাল গাইনোকোলজিস্ট দেখালেই হবে। তো আমি তখন বাড়িতে চলে আসি, কিন্তু কিভাবে বাড়িতে আসি সেটা বলবো। তার আগে বলি যে সেফ জার্নি কোনটা। তোমরা যদি এরকম দূরে কোথাও IVF করে থাকো, তো তোমরা যখন বাড়ি ফিরবে সবথেকে সেফ জার্নি কোনটা আমি বলে দিই। তো সেফ জার্নি 4 হুইলারের থেকে বা বাসের থেকে ট্রেন বেটার এবং ট্রেনের থেকে প্লেন বেটার। হ্যাঁ, এটা কিন্তু নর্মাল অনেকেই জানো যে প্লেনে করে গেলে কোনো রকম সমস্যা হবে না, এটা তোমরা জানো। তবে বলি যে আমি যখন vellore থেকে বাড়িতে আসি তখন আমার জার্নিটা কেমন ছিল। আমি যখন vellore থেকে বাড়িতে আসি তখন ভেলোরে যেহেতু কোনো এয়ারপোর্ট নেই, সুতরাং আমাকে চেন্নাইতে এসে চেন্নাই এয়ারপোর্ট থেকে বাড়ি আসতে হয়েছিল। আমি প্লেনে করে বাড়ি এসেছিলাম।
এবং আমি চেয়েছিলাম যে একদিনের মধ্যে বাড়ি পৌঁছে যাওয়া যেন যেতে পারি। তো সেই কারণে আমি হচ্ছে প্লেনে করে এসছি। জানি অনেকটা ব্যয় সাপেক্ষ ব্যাপার, তখন আমাদের সিচুয়েশান এরকম ছিলও না, মানে ফিনান্সিয়ালি সেরকম আমরা স্ট্রং ছিলাম না, কিন্তু তবুও তোমরা তো জানোই অনেকটা আমার হচ্ছে অপেক্ষার পর এই রেজাল্ট হয়েছে। অনেকবার IVF fail হয়েছে, তো আমি কোনো রকম রিস্ক নিতে চাইছিলাম না, তাই আমি হচ্ছে প্লেনে করে বাড়িতে আসি এবং ওখানে আমার চেন্নাই এয়ারপোর্টে আসার জন্য আমাকে ফোর হুইলার নিতে হয়েছিল। তবে এটাই বলবো যে ফোর হুইলারের থেকে ট্রেন বেটার এবং ট্রেনের থেকে প্লেন বেটার। তবে ফোর হুইলারে করে আমার আসা ছাড়া কোনো উপায় ছিল না, যেহেতু ভেলোরে কোনো এয়ারপোর্ট নেই, আমাকে চেন্নাইতে আসতে হয়েছিল সেই কারণে। তো 3 ঘন্টা রাস্তা vellore থেকে চেন্নাই, 3 থেকে 3.5 ঘন্টা রাস্তা হবে। তো আমি এসেছিলাম, খুব ভয়ে ভয়েই এসেছিলাম, কোনো রকম সমস্যা হয়নি আমার। তারপর আমি প্লেনে করে বাড়িতে আসি। এবার তোমরা বলবে যে প্লেন তো অনেক ব্যয় সাপেক্ষ, সবার পক্ষে তো সম্ভব নয় প্লেনে করে বাড়ি আসা, এবং প্লেন হচ্ছে সব থেকে সেফেস্ট জার্নি। প্লেনে করে আসলে কোনো রকম সমস্যাই হওয়ার কথা নয়। তবে আমি এটাই বলবো যে তোমরা ট্রেনে করেও জার্নি করতে পারো। প্রথম 3 মাস এবং লাস্ট 3 মাস হচ্ছে কোনো রকম জার্নি করাটাই অ্যাকচুয়ালি উচিত নয়। ট্রেনে করেও উচিত নয়, প্লেনে করে উচিত নয়। প্রথম 3 মাস আর লাস্ট 3 মাস জার্নি করা। তবুও আমাদেরকে তো যেতে হবেই, জার্নি তো করতে হবেই। তো সেক্ষেত্রে তোমরা যদি বলো যে ব্যয় সাপেক্ষ যদি প্লেন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তোমরা ট্রেনে করে জার্নি অবশ্যই করতে পারো। ট্রেনে করে জার্নি করলে কিন্তু কোনো সমস্যা নেই। এবং আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম ওখানে সিএমসি হসপিটালে আমি যে ডক্টরকে দেখাচ্ছিলাম ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি কি ট্রেনে করে জার্নি করতে পারি? তো উনি বলেছিল হ্যাঁ, তুমি ট্রেনে করে যেতে পারো, কোনো সমস্যা নেই। সুতরাং বন্ধুরা বুঝতেই পারলে যে ট্রেনে কোনো সমস্যা নেই, ট্রেনে করে তোমরা যেতে পারো, সাবধানে যাবে। আর যারা পারবে তারা প্লেনে করে যাবে, তাহলে একদিনে বাড়ি পৌঁছে যাবে, শরীরে জার্নিটা বেশি একটা হবে না, সুন্দরভাবে বাড়ি পৌঁছে যাবে। আমার প্লেন জার্নির অভিজ্ঞতাটাও বলে দিই। প্লেন জার্নিতে এমনিতে আমার কোনো রকমই সমস্যা হয়নি, তবে প্লেন যখন ল্যান্ডিং করছিল তখন কিন্তু একটু ঝাঁকুনি, যদিও ওটা আমার ফার্স্ট জার্নি ছিল, ফার্স্ট প্লেন জার্নি ছিল, তো যখন ল্যান্ডিং করলো তখন একটু ঝাঁকুনি দিয়েছে, তো আমি ভয় পেয়েছিলাম কি ঝাঁকুনিতে কোনো রকম সমস্যা হবে কিনা। তবে না, ওইটুকু ঝাঁকুনিতে কোনো রকম সমস্যা হবে না, নিশ্চিন্তে তোমরা প্লেন জার্নি করতেই পারো। আর যারা বাংলাদেশ থেকে ভেলোরে যাও তারা তো বেশিরভাগই ম্যাক্সিমাম সবাই দেখি প্লেনেই যাওয়া আসা করে।
প্লেনেই যাতায়াত করে, তো তাদেরকে তো প্লেনেই যেতে হবে, অনেকটা পথেরও ব্যাপার। তো প্লেন জার্নি করতে পারো, কোনো সমস্যা নেই, আর ট্রেন জার্নিও করতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। তবে এটাই বলবো যে প্রেগনেন্সি প্রথম 3 মাস আর লাস্ট 3 মাস জার্নি না করাই উচিত, কারণ এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ একটা সময়। তবে মাঝের যে টাইমটুকু, ওইটুকু টাইম তোমরা নিশ্চিন্তে জার্নি করতে পারো, কোনো রকম সমস্যা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। তো চলো আজকের মতন বিদায়।